হ্যালো বন্ধুরা, কখনো কি আপনি এমন কোনো বনের কথা শুনেছেন যেখানে নদী আর গাছের মিলে জন্ম নেয় জোয়ারের সাথে নৃত্যরত এক রহস্যময় পৃথিবী, যেখানে গাছ পানিতে দাঁড়িয়ে থাকে আর বাঘ সাঁতরে নদী পাড়ি দেয়? হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, এটাই সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা শুধু এক বন নয়, একটি জীবন্ত রহস্য। সুন্দরবনের বিস্তার দশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বিস্তৃত এই অরণ্য যেন জল, মাটি আর জীবনের মিশেলে তৈরি এক শিল্পকর্ম। এখানে প্রতিদিন ঘটে প্রকৃতির হাজার রকম। জোয়ারের সঙ্গে আসে নদী, আবার ভাটার সঙ্গে হারিয়ে যায়। গাছেরা হাঁটু সমান পানিতে দাঁড়িয়ে যেন উপাসনায় মগ্ন কোনো সন্ন্যাসী। আর সেই গাছের ফাঁকে এক ঝলক দেখা মিলতে পারে royal Bengal tiger. Royal Bengal tiger, যা বিশ্বের একমাত্র বাঘ যে সাঁতার কাটা মাছ ধরে, এমনকি হরিণের পিছু নিতে নদীতে ঝাঁপ দেয়। এই বনের প্রতিটি কোণে তার ছায়া, তার উপস্থিতি। তবে আশ্চর্যের বিষয় হলো, এই বনের বাঘেরা অন্য বনের বাঘের চেয়ে আলাদা। তারা একটু বেশি হিংস্র, বুদ্ধিমান এবং একাকী। এমনকি গবেষকরা বলেন এরা মানুষের চেহারা পর্যন্ত মনে রাখতে পারে। প্রশ্ন জাগে, কেন এই বাঘরা এত ভয়ঙ্কর? এ কি প্রকৃতির কোনো প্রতিশোধ, নাকি মানুষের অনধিকার প্রবেশের শাস্তি? সুন্দরবনের বুক চিরে প্রতিদিন রওনা হন মৌয়াল, বাউয়াল ও কাঁকড়া সংগ্রাহকরা। তাদের জন্য প্রতিটি সকাল মানে জীবনের জুয়া। তবুও ভয় নয়, তাদের চোখে থাকে এক ধরনের দৃঢ়তা, কারণ এই বনই তাদের রুটি রুজির উৎস। কিন্তু প্রত্যেকবার প্রবেশ করার আগে তারা একটাই প্রার্থনা করেন, আজ যেন বাঘের মুখে না পড়ি। এই বনের অন্যতম রহস্যের মধ্যে একটি হলো বন দেবতা বনবিবির বিশ্বাস। অনেকে বনবিবি এখনো বিশ্বাস করেন, বনবিবি তাদের রক্ষা করেন বাঘের হাত থেকে, এটা তারা বিশ্বাস করে। বনের অনেক গোপন জায়গায় এখনো মানুষের পা পড়েনি। স্থানীয়দের মতে কিছু নির্দিষ্ট স্থানে গেলে নাকি পথ হারিয়ে যায়, আবার কেউ কেউ ফিরে আসে না। এগুলো কি শুধুই কুসংস্কার, নাকি এই বনের ভিতরে এখনো লুকিয়ে আছে অজানা কিছু? সুন্দরবনের গাছপালা যে মাটিতে জন্মায় সেখানে অক্সিজেন কম, তাই গাছেরা শ্বাস নেয় নিউম্যাটোফোরস নামক শ্বাসমূলের মাধ্যমে। এমন বিস্ময়কর অভিযোজন পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এছাড়া এই বন ঝড় জলোচ্ছ্বাস থেকে বাংলাদেশকে রক্ষা করে প্রাকৃতিক ঢাল হিসেবে। দুই হাজার উনিশ সালে ঘূর্ণিঝড় বুলবুলের সময় সুন্দরবনই প্রথম প্রতিরোধ গড়ে তোলে। কিন্তু আজ এই বন সংকটাপন্ন। নদীর দূষণ, কাঠ চোরাচালান এবং জলবায়ু পরিবর্তনের কারণে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই প্রাণ বৈচিত্র্য। বাঘের সংখ্যা কমে এসেছে আশঙ্কাজনকভাবে। পাখি, কুমির, ডলফিন সবাই যেন এক অদৃশ্য হুমকির মুখে। যদি আমরা এখনই সতর্ক না হই, এই জীবন্ত বন একদিন শুধু স্মৃতির পাতায় থেকে যাবে। সুন্দরবন কোনো সাধারণ বন নয়, এ এক প্রাকৃতিক অলৌকিকতা। এটা আমাদের প্রাণের সঙ্গে জড়িয়ে থাকা ঐতিহ্য, আত্মা আর ভবিষ্যৎ। আমরা যদি এই বনকে ভালোবাসি, সুরক্ষা দিই, তবে হয়তো আমাদের সন্তানেরাও একদিন দেখতে পাবে জোয়ারের মধ্যে দাঁড়িয়ে থাকা সেই বৃক্ষ, যার নিচে রয়্যাল বেঙ্গল টাইগার হঠাৎ করে চোখ মেলে তাকিয়ে থাকে। আপনি কি কখনো সুন্দরবনে গেছেন? এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে শেয়ার করবেন আর জানিয়ে দিন এই বন বাঁচাতে আমরা একসাথে আছি।